শেখ হাসিনার
মামলায় দুলাল ভাই, সব জায়গাতে দুলাল ভাই, ছিল কেনা দুলাল ভাই, দুর্দিনের দুলাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনের দুলাল ভাই, আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের দুলাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনের দুলাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের দুলাল ভাই, Action, action,
direct action,
direct action, Khaleda জিয়ার অ্যাকশন, Tarique জিয়ার অ্যাকশন, direct action.
action, action, direct action, direct action,
একেবারে।